হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি এবং সেটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে, যেটা নিয়ে স্টুডেন্টরা সবাই খুব চিন্তায় থাকে এবং আমি চাই এরকম কোনো চিন্তা ছাড়াই যেন একটা সুন্দর জার্নি যেন আমরা ফুলফিল করতে পারি। এবং আজকের ভিডিওটা বেসিক্যালি যারা দেখতেছেন আপনারা, তারা অলরেডি বাইরে পড়ার জন্য স্বপ্ন দেখছেন এবং তারা কিভাবে শুরু করবেন, কিভাবে আগাবেন এই ব্যাপারটার জন্য একটা প্রপার গাইডলাইন খুঁজতেছেন। আজকে কি নিয়ে কথা বলবো? আমাদের ROYAL PACIFIC EDUCATION-এ অনেক স্টুডেন্টরা আসে, অনেক সময় দেখা গিয়েছে যে পারফেক্ট টাইমে আসে, অনেক সময় দেখা গিয়েছে যে যে সময় থেকে প্রসেসিং শুরু করা দরকার তার থেকে অনেক পরে আসে এবং প্রপার প্ল্যানিং না থাকার কারণে যে প্রত্যেকটা স্টেপে যে সময়টুকু লাগে সেটা তারা বুঝতে পারে না বলে তারা অনেক সময় দেখা গিয়েছে যে তারা একটা পারফেক্ট ইনটেক কি ধরতে পারে না, মিস হয়ে যায়। সো আমি চাবো যে একটা স্টুডেন্ট যাওয়ার আগে কোন সময় থেকে তার কোন কোন কাজগুলো শুরু করতে হবে এবং কোন কাজের জন্য কেমন পরিমাণ সময় লাগে, এটা যদি একটা স্টুডেন্ট আগে থেকে বুঝে নিতে পারে তাহলে তার জন্য পুরো জার্নিটাতে একটা পারফেক্ট প্ল্যানিং করে আগানো পসিবল। কারণ আমরা যে কোনো মানুষ, কেউ তো আর ডেফিনেটলি আপনি যখন একটা পরীক্ষার আগে যখন দুই মাস হাতে সময় রাখেন তখন নিশ্চয়ই প্ল্যানিং করেন যে আপনার হাতে পড়া আছে এতটুকু, আপনার চ্যাপ্টার আছে এতটুকু এবং এত দিনের মধ্যে এভাবে ভেঙে ভেঙে পড়ে শেষ করে ফেলবেন। এই যে এটাকেই বলে প্ল্যানিং। প্রপার Time Management থাকলে তাহলে সেক্ষেত্রে একটা মানুষ অনেক ডিসিপ্লিনে থাকে এবং সেক্ষেত্রে তার সবকিছুতে একটা ভালো রেজাল্ট আসে। সো আজকে টপিক নিয়ে আসেন, কথা শুরু করা যাক। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের Time Management. আমরা বাইরে পড়তে গেলে আমাদের অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে হয়, কিছু চিন্তা ভাবনা স্টুডেন্টদের, কিছু চিন্তা ভাবনা তাদের গার্জিয়ানদের থাকে। আমাদের ফুল প্রসেসিংয়ে কেমন সময় লাগে? অনেকে চিন্তা করে ভাই আমি তো আসলে মাত্র ইন্টার পরীক্ষা দিলাম বা আমার ব্যাচেলরটা মাত্র শেষ হলো, তাহলে আমি এখন কিভাবে শুরু করতে পারি, আমার কোন সময় থেকে শুরু করতে হবে এবং এটা একটা পারফেক্ট প্ল্যানিং কি? সবাই যেটা করে একটা ভুল টাইমে শুরু করে এবং তারপর গিয়ে রেজাল্ট জিরো। না না অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লাই করা যায়, না ইনটেক ধরা যায়, না ভিসার জন্য সকল ডকুমেন্টের যে একটা ম্যাচুরেবল টাইম সেটাকে আমরা মিট করতে পারি। আমাদের অ্যাকচুয়ালি যখন একটা অ্যাকচুয়ালি যখন একটা স্টুডেন্ট বাইরে পড়তে যেতে চায় তখন আমি যদি বলি তারা প্রথমে যেটা চিন্তা করে যে ভাইয়া বাইরে যাওয়ার জন্য আমার কি কি লাগবে। ফার্স্টে অনেকেরই যেটা থাকে একাডেমিক রেজাল্ট তো সবারই থাকে, কিন্তু লাগে হচ্ছে একটা এক্সট্রা জিনিস, সেটা হচ্ছে যে ইংলিশ প্রফিসিয়েন্সি লেটার, যাকে আমরা বলি হচ্ছে IELTS. আমাদের দেশের স্টুডেন্টরা যে অবস্থা হয়, কারণ বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা সবসময়ই বাংলায় কথা বলে, তাদের ইংলিশ ওরকম প্র্যাকটিস থাকে না। সো ইংলিশ তাদের প্র্যাকটিস করতেও একটা সময় লাগে এবং তারা বিভিন্ন কোচিং সেন্টার থেকে শুরু করে অনেক ইংলিশের সেন্টার আছে যেখানে IELTS-এর জন্য ট্রেনিং করায় এবং তারা ট্রেনিং করে দেখা গিয়েছে যে পরীক্ষা দেওয়ার জন্য একটা প্রিপারেশন নেয়, সময় নেয়। সো ওই সময়টুকু আসলে কেমন হাতে রাখতে হবে যে সময়ের মধ্যে আমি একটা পারফেক্ট প্ল্যানিং করে পরীক্ষা দিয়ে আমি যেন একটা IELTS-এর ভালো স্কোর তুলতে পারি। মোটামুটিভাবে আমরা দেখেছি যে IELTS-এর জন্য মোটামুটিভাবে তিন থেকে সাড়ে তিন মাস একটা সময় লাগে যারা সুন্দরভাবে স্পিকিং, লিসেনিং, রাইটিং এবং reading, এই চারটা মডুলারে খুব সুন্দর করে একটা প্রিপারেশন নিয়ে মক টেস্ট দিয়ে যেন একবারে একটা ভালো স্কোর আসে সেটার জন্য একটা প্রিপারেশন নিতে পারে। এবং সেটার জন্য একটা মোটামুটিভাবে যদি বলি তিন মাসের মতো একটা সময় এটা চিন্তা ভাবনা করে আগাতে হয়। আমাদের IELTS জন্য একটা থ্রি মান্থের সময় রাখতে হবে। এরপর IELTS তো জাস্ট একটা যদি বলি কম্পোনেন্ট, সেটা হচ্ছে বাইরে অ্যাপ্লাই করার জন্য বা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য ওদের রিকোয়ারমেন্টের একটা পার্ট যেটা লাগে। বাট আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে ডকুমেন্টেশন। পুরা জার্নিতে দুটো প্রসেসিং পার্ট, একটা হচ্ছে অ্যাডমিশন প্রসেসিং, একটা হচ্ছে visa processing. So admission processing এর জন্য অনেক ডকুমেন্ট লাগে, যেমন S O P, motivation letter, reference letter, C V, others অনেক এক্সপ্লেনেশন লেটার থেকে শুরু করে ডকুমেন্ট গুছানো। অনেক অনেক কান্ট্রিতে অ্যাটাস্টেশন লাগে, board, education ministry, foreign ministry. So এই যে জিনিসগুলো আছে এগুলো করতে কিন্তু মোটামুটি সময় লাগে। আবার অনেকে দেখা গিয়েছে যে আমরা আমাদের এক্সপিরিয়েন্সে দেখেছি স্টুডেন্টরা আসে এবং তার ডকুমেন্টে অনেক ভুল থাকে, এগুলোকে কারেকশন করতে একটা সময় লাগে। যদি আপনি পারফেক্ট টাইমটা হাতে না রেখে শুরু করেন তাহলে আপনি হয়তো শুরু করেছেন ঠিকই, কিন্তু আপনি প্রপারলি সাবমিট করার জন্য আর টাইম পাওয়া যায় না। ডকুমেন্টেশনের জন্য ওভারঅল সবকিছু মিলে আমরা থ্রি মান্থের মতো একটা রিল্যাক্স টাইম রাখি, যে টাইমটার মধ্যে আপনি আপনার সুন্দর করে একটা এসওপি লিখতে পারবেন, আপনার ডকুমেন্টেশনগুলো ইউনিভার্সিটির কিভাবে সাবমিট করতে হয় সেটা অনুযায়ী গুছাতে পারবেন, ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেগুলোকে ম্যানেজ করতে পারবেন। তাড়াহুড়ার কাজ কখনোই ভালো হয় না। আপনি মনে রাখবেন আপনি বাইরে পড়তে যেতে যাচ্ছেন, সেটা আপনার লাইফের একটা অনেক বড় বিগ ডিসিশন। সেখানে তাড়াহুড়াটা আমরা আমি আমি পার যদি বলি, আমরা ROYAL PACIFIC EDUCATION কখনোই সেটাকে পছন্দ করি না বা আমরা এটাকে উৎসাহিত করি না। সময় নেন, বুঝেন, চিন্তা করে সুন্দর করে একটা প্ল্যানিং করে আগান। সো ডকুমেন্টেশনের পরে আমরা যদি বলি bank statement, most important part. মোটামুটি ম্যাক্সিমাম কান্ট্রিতেই একটা ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখাতে হয়। আমরা যদি বলি এটাকে ব্যাংক স্টেটমেন্ট, কোনো কোনো কান্ট্রিতে চার মাসের স্টেটমেন্ট লাগে, কোনো কোনো কান্ট্রিতে এক মাসের স্টেটমেন্ট লাগে, বা কোনো কোনো কান্ট্রিতে ছয় মাসের স্টেটমেন্ট লাগে। অন এভারেজ যদি আমি চার থেকে ছয় মাস কাউন্ট করি তাহলে মোটামুটি এখানে কিন্তু একটা হিউজ টাইম, যে সময়টুকুকে এম্বাসি রিকোয়ারমেন্ট ওয়াইজ আমার টাকাটাকে গুছিয়ে রেখে ওটার প্রপার এক্সপ্লেনেশন দিয়ে ওটার সাথে কী কী ডকুমেন্ট লাগবে প্রুভের জন্য সেটাকে অ্যাটাচ করে একটা প্রপার ফান্ড ম্যানেজমেন্ট করে রাখা বা গুছিয়ে রাখা, যেটা আমার ভিসার জন্য স্টেটমেন্ট রূপে সাবমিট করতে হয়। সো সেটার জন্য মোটামুটি চার থেকে ছয় মাসের মতো একটা সময় লাগে। সো এই টাইমটাকেও আমাদের মাথায় রাখতে হবে, কারণ এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। অ্যান্ড পরবর্তী হচ্ছে আমাদের অফার লেটার। আমরা অনেক চিন্তা ভাবনা করে IELTS স্কোর, ডকুমেন্ট সব কিছুকে গুছিয়ে তাহলে আমরা হচ্ছে একটা অফার লেটারের জন্য অ্যাপ্লাই করলাম। এখন অফার লেটারের জন্য অ্যাপ্লাই করলে এতগুলো ডকুমেন্ট গুছাতে সময় লাগছে, ওদের কাছে পাঠানোর পর ওরা এটাকে দেখবে, এটাকে নিয়ে অ্যানালাইসিস করবে, আমার প্যাশন, আমার সাবজেক্ট, আমার কোর্স, ইউনিভার্সিটি সব কিছু অনুযায়ী তারা সব কিছু দেখে শুনে, অনেক ইউনিভার্সিটি আবার ইন্টারভিউ নেয়, অনেক ইউনিভার্সিটি আবার এন্ট্রান্স এক্সামও নেয়। সো এই সকল জিনিস কমপ্লিট করে একটা অফার লেটার মধ্যে আসতে মোটামুটি, যেটাকে আমরা অনেকে লোয়া বলে, লেটার অফ অ্যাকসেপ্টেন্স, সো এইটা আসতে মোটামুটি ওয়ান মান্থ থেকে এক থেকে দেড় মাস সময় লাগে। অনেক সময় পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিনও চলে আসে। তবে অনেকগুলো ইউনিভার্সিটিতে তো মানুষ যদি অ্যাপ্লাই করে তাহলে সেক্ষেত্রে অ্যাভারেজলি এক মাসের মতো একটা সময় লাগে সবগুলো থেকে ফিডব্যাক আসতে। এখানে একটা মোটামুটি সময় গেল। অ্যান্ড ফাইনালি হচ্ছে ভিসা। যখন আমরা সকল ডকুমেন্ট সাবমিট করে আমাদের অফার লেটারটা চলে আসছে প্রথম স্টেজে, and then bank maturity, others document, police clearance বা আমি যদি বলি মেডিকেল, হেলথ ইন্স্যুরেন্স, সব কিছুকে মিলিয়ে আবার যখন আমরা ভিসার জন্য সাবমিট করি তখন ভিসা আসতেও কিন্তু ভিসা ইন্টারভিউ সেশন বা উইদাউট ইন্টারভিউ সেশনে যদি কোনো ভিসা অ্যাপ্রুভাল আসে সেটার জন্য ওয়ান মান্থ বা অনেক সময় দেড় থেকে দুই মাসের মতো সময় লেগে যায়। তো এই সময়গুলোকে আমাদের হাতে রাখতে হবে, কারণ ইনটেকের ক্লাস ধরতে হয়, অফার লেটার পেতে হয়, ভিসা সাবমিট করার ডেটের মধ্যে ব্যাংক ম্যাচুরিটিটাকে প্রিপেয়ার করতে হয়, প্রত্যেকটা জিনিস। এখন স্টুডেন্টরা বেসিক্যালি যেটা হয় যে তারা তাদের মতো করে একটা চিন্তা করে সময় নিয়ে আসে, ও অনেক সময় আছে তো, তো আমরা একটু পরে করলেই হবে, আচ্ছা অনেক সময় আছে তো একটু দেখি। বাট যারা সিরিয়াস থাকে, যারা যাদের লাইফে গোল অ্যাম্বিশনে সিরিয়াস থাকে, তারা কিন্তু আসলে শুরু থেকেই, অনেকে আছে ইন্টার পরীক্ষা দিয়ে রেজাল্ট এখনো পাবলিশ হয় নাই, বাট তারা খবর নিচ্ছে যে কিভাবে করা যায়। দে আর অ্যাকচুয়াল স্টুডেন্ট, তারা প্যাশনের পড়াশোনার ব্যাপারে যে তারা বাইরে পড়তে যেতে চায়। এবং এই ছেলে মেয়েগুলাই আসলে দেখা গেছে একটা সময় খুব ভালো করে শাইন করতে পারে, কারণ তাদের সবকিছুতে একটা লং মানে ম্যাপ থাকে এবং ম্যাপ করেই তারা আগায়। সো তাদের আসলে ফেলিওর হওয়ার চান্স থাকে অনেক কম, ডেডিকেশন থাকে অনেক বেশি। মোটামুটিভাবে অনেকে আমাদের কাছে যখন আসে, IELTS টা দেই, IELTS দেওয়ার পরে ভাইয়া জানাবো। সো এখন IELTS দেওয়ার পরে যদি আলটিমেটলি ভাই আপনি আমার কাছে আসেন বা বিভিন্ন এজেন্সির কাছে যদি আপনি যান, তাহলে দেখা গেছে কি যে আপনি IELTS দেওয়ার পর আপনার রেজাল্ট পাবলিশ হওয়ার পর আপনি প্রিপারেশন প্রিপারেশন শুরু করতে আরও চার মাস বা তিন মাসের মতো আপনার সময় চলে যায়। এই ডকুমেন্ট, এই ব্যাংক, এটা সেটা, অনেকের কাছে অনেক কিছু রেডি থাকেও না, সেগুলো অনেক কমপ্লিকেসির মধ্যে দিয়ে ম্যানেজ করতে হয়, সেখানে সময় আরও এক্সট্রা লাগে। তো আর যদি ধরেন যে আপনি IELTS দিলেন এবং দেওয়ার পর আলটিমেটলি কোনো কারণে ডিজায়ার স্কোরটা আসলো না, তাহলে আপনাকে আবার IELTS এ বসতে হবে। সো সেক্ষেত্রে আরো ওয়ান মান্থের মতো একটা প্ল্যান। সো এই সব কিছু মিলে যদি আপনি মনে করেন না হয়ে যাবে, এত ইজি না। হ্যাঁ, life is nothing without struggle. আপনার কোনো কিছু এত সহজেই আপনি পেয়ে যাবেন, আপনাকে সব কিছু নিয়ে স্ট্রাগল করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, গুছাতে হবে। আমরা সবসময় বলি আপনি যখন থেকে চিন্তা করতেছেন IELTS দিবেন, তখন থেকে আপনার সবকিছু নিয়ে প্রিপারেশন শুরু করা দরকার, কারণ এতে আপনার IELTS, আপনার ডকুমেন্টেশন, আপনার ব্যাংক স্টেটমেন্ট এগুলো প্যারালালি আপনার আগাবে এবং একটা সার্টেন পয়েন্টে গিয়ে সবকিছু রেডি থাকবে জায়গা মতো সাবমিট করে দেওয়ার জন্য। আমরা ওইটারই একটা প্রপার গাইডলাইন দিই যেন স্টুডেন্টরা কোনোভাবেই যেন তার কাঙ্ক্ষিত এবং খুব কাছাকাছি যে ইনটেকটা আছে সেটা যেন কোনোভাবে তারা মিস না করে। এই টোটাল যে টাইম ডিউরেশনটা, এটাকে আমরা অলমোস্ট ওয়ান ইয়ারের মতো একটা টাইম ডিউরেশনকে টার্গেট করি যে না, একটা বছর সময় মোটামুটিভাবে সব কিছুর জন্য লাগে। হ্যাঁ, কারো হয়তো বা আর একটু কম লাগতে পারে। ধরুন যে কেউ IELTS তিন মাস প্রিপারেশন নিল না, এক মাসে প্রিপারেশন নিয়ে মক টেস্ট দিয়ে বা কিছুটা দেখে তার ইংলিশের প্র্যাকটিস লেভেল অনেক ভালো, ইংলিশে খুব তাড়াতাড়ি দিয়ে স্কোর ডিজায়ার করে ফেলতে পারতেছে, তো তার সময় কিছুটা কম লাগবে, এক্সেপশনাল। বাট বাংলাদেশে আসলে সব স্টুডেন্টরা বাংলা মিডিয়াম থেকে ট্রাই করে, তো তাদের ইংলিশে খুব ভালো স্ট্রাগল করতে হয়, সেক্ষেত্রে এই জায়গাগুলোতে তাদের একটু ভালো সময় লাগে। আমি বলবো যে মোটামুটি স্টুডেন্টরা যারা নেক্সট ইনটেকগুলোতে দু হাজার ছাব্বিশে অথবা দু হাজার ছাব্বিশের শেষের দিকে যারা ট্রাই করতে চাচ্ছে ইউরোপ বা আদার্স কান্ট্রিগুলোতে, তাদের জন্য এখনই উচিত একটা ভালো এজেন্সি থেকে বা ভালো একটা কাউন্সিলরের কাছ থেকে প্রপারলি সলিড ইনফরমেশন পেয়ে তারা একটা প্ল্যানিং করে আগানোটা, তাহলে তার জন্য পুরো জার্নিটা ইজি হবে। কারণ আপনি কোনোদিন পরীক্ষার আগের দিন পড়ে ভালো রেজাল্ট করতে পারবেন না, যদি টেনে টুনে কাজ পাসও করেন তাহলে এটা আলহামদুলিল্লাহ, এটা অনেক কিছু। বাট আপনি যদি লাইফে একটা ভালো কিছু অ্যাচিভ করতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে সময় ইনভেস্ট করতে হবে এবং সেটা সুন্দরভাবে করলে আপনার অ্যাচিভমেন্টও সুন্দর হবে। এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর মেইন টপিক ছিল। সো Time Management নিয়ে যে বাইরে যাওয়ার জন্য কিভাবে কি করবেন, কিভাবে কি আগাবেন, আমরা ROYAL PACIFIC EDUCATION definitely ফুল জার্নির একটা সাপোর্ট দিয়ে থাকি, একবারে আসা থেকে বিমানে উঠে যাওয়া পর্যন্ত। সবাইকে রয়্যাল প্যাসিফিকের অফিস বনানীতে welcome রইল এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের সাইন আপ লিঙ্ক থাকবে এবং কমেন্টসেও থাকবে। যারা বেসিক্যালি আমাদের এক্সপার্ট কাউন্সিলরের সাথে ডিটেলসে কথা বলতে ইন্টারেস্টেড ভাইয়া এবং আপুরা, আপনারা চাইলে কিন্তু সাইন আপ করে আপনাদের ডিটেলসটা দিলে আমাদের এখান থেকে আপনার সাথে যোগাযোগ করবে যে আপনার কনভিনিয়েন্ট টাইমে আপনি কখন আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন বা আপনার যেই ব্যাপারগুলো নিয়ে আপনি বাইরে যাওয়ার ক্ষেত্রে কিউরিসিটি আছে বা ইনফরমেশনগুলো চাচ্ছেন সেগুলো নিয়ে আপনি কথা বলতে পারবেন। আজকের মধ্যে এতটুকুই, ভালো থাকবেন, বাই।